বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা ভিডিও পোস্ট করার পরপরই কিছু কমেন্টের আমি সম্মুখীন হই যে, ভাইয়া, আমি তো আর্টসে পড়ি, আমি কয়টা সাবজেক্ট পড়বো? বিষয়টা ভাবনার বিষয় যে আমার সায়েন্সের সাবজেক্ট হচ্ছে সাবজেক্টিভ চারটা, আমি চারটা পড়লাম, কমার্সের প্রায় চারটা পাঁচটা, আমি চারটা পাঁচটা পড়লাম। কিন্তু আর্টসের ক্ষেত্রে বিষয়টা কিন্তু ভিন্ন। আর্টসের কিন্তু সাবজেক্টিভ যে সাবজেক্টগুলো আছে, এগুলো কিন্তু হিউজ পরিমাণ অনেক কয়টা আছে। যেমন হচ্ছে অর্থনীতি, পৌরনীতি, মনোবিজ্ঞান, ভূগোল, তারপর সমাজকর্ম, সমাজবিজ্ঞান, ইসলামের ইতিহাস, ইসলামের সংস্কৃতি, এই তারপর হচ্ছে ইতিহাস, আবার হচ্ছে যুক্তিবিদ্যা, প্রায় অনেকগুলো সাবজেক্ট রয়েছে। তো সেক্ষেত্রে আমরা কয়টা সাবজেক্ট এখানে সাজেস্ট করব বা পড়বো? তো বিষয়টা এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক কোনো নোটিশ এখন পর্যন্ত আসে নাই। সেক্ষেত্রে এখান থেকে ক্লিয়ার কোনো কথা আমি বলতে, তোমাদের এখান থেকে আমি কিছু নির্দেশনা দিতে পারি। সেটা হচ্ছে, তোমরা তোমাদের যে একাডেমিকে যে চারটা সাবজেক্ট ছিল, এই চারটা সাবজেক্ট আপাতত ক্লিয়ার করে রাখো এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এগুলো তো সবারই কমন বিষয়। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, নোটিশ না দেওয়া পর্যন্ত বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং হচ্ছে তোমাদের সাবজেক্টিভ যে সাবজেক্টগুলো আছে, যেমন হচ্ছে পৌরনীতি যদি থাকে তো পৌরনীতি, অর্থনীতি যদি থাকে তো অর্থনীতি, আবার মনোবিজ্ঞান, ভূগোল, ইসলামের ইতিহাস থাকলে ইসলামের ইতিহাস, অর্থাৎ তোমার যে চারটা সাবজেক্ট আছে, এই চারটা সাবজেক্ট আপাতত পড়ে ক্লিয়ার করে রাখো। তোমাদেরকে একটা বিষয় অবগত করি যে আমার একটা অফলাইন ব্যাচ চালু হয়েছে, যে ব্যাচে তোমরা এসে পরীক্ষা প্লাস হচ্ছে বিশ্ববিদ্যালয় সম্পর্কে টুকিটাকি যত খোঁজ খবর আছে এবং বিভিন্ন ধরনের বিগত সালের প্রশ্ন অ্যানালাইসিস সবকিছুই তোমরা পেয়ে যাবা এখানে আসলে পারে। তো তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং অন্যান্য কোনো ধরনের জানার প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে।